বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। জাতীয় চারি নেতাকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। বিডিআর বিদ্রোহ হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। হলি আর্টিজানে হামলা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। খাদিজাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। শেয়ার বাজার হয়েছে, দুর্নীতি হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। বন্ধু, দুর্নীতিতে বাংলাদেশ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই, টুপিওয়ালা নাই। এ বন্ধু, ব্যাংক ডাকাতি হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই, টুপিওয়ালা নাই, আলেম নাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আল্লাহ তাবারক ওয়া তাআলার এই জমিনে আলেমদের ইতিহাস অলঙ্কৃত মূল ধারার আলেমদের সাথে এই দুর্নীতি কেলেঙ্কারির সাথে কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা?
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেওয়া যায়, কার কাছে মন খুলে বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। ঐতিহ্যবাহী গাইবান্ধা জেলাধীন গোবিন্দগঞ্জ থানার অন্তর্গত দারুস সুন্নাহ আশরাফিয়া নুরানি মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, এলাকার ব্যক্তিবর্গ, কলিজার টুকরা যুবক ভাই, কচিকাঁচা তালেবুল আলম মাসুম বাচ্চারা সহ পর্দার অন্তঃস্থলে মা এবং বোনেরা, সকলের প্রতি আবারও আন্তরিকতা সালাম, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকুর যে রব্বে কারিম বিভিন্ন মায়ের বিভিন্ন সন্তানকে একত্রিত করে এই মহতি জলসায় আসার বসার তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে রব্বে কারীম বিভিন্ন মায়ের বিভিন্ন সন্তানকে একত্রিত করে আসার বসার তৌফিক দিয়েছেন।
এজন্য রব্বে কারিমের নিকট শুকরিয়া আদায় করছি বলে আলহামদুলিল্লাহ।
রব্বে কারীম আলহামদুলিল্লাহ।
দরুদ বর্ষিত হোক সেই মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খাতামান নবীন রাহমাতুল্লিল আলামিন জনাবে রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই মানবতার নবীন আলামিন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এই অনুষ্ঠানে আসতে পেরে আপনারা খুশি না বেজার?
এই অনুষ্ঠানে আসতে খুশি না বেজার?
খুশির সহিত আরেকবার বলে আলহামদুলিল্লাহ, আরেকবার বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আরেকবার বলে আলহামদুলিল্লাহ।
ওই চাচারা মনে হয় বেজার, লাস্টের বেঞ্চিত বসছে।
ওই চাচারা মনে হয় বেজার, লাস্টের বেঞ্চে বসছে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
চেয়ার থেকে শুরু করে খানা দানা থেকে শুরু করে সর্বপ্রথম সবাই বসতে চায়, কিন্তু মাহফিলে আসলে ফজরের সালাতের কাতার দাঁড়ালে, জানাজার নামাজের কাতার দাঁড়ালে শুধু মানুষগুলো পেছনের দিকে যায়।
চেয়ার থেকে শুরু করে খানা দানা থেকে শুরু করে সর্বপ্রথম সবাই বসতে চায়, মাহফিলে আসলে সালাতের কাতার জানাজার নামাজের কাতার দাঁড়ালে
আর সভাপতি, সেক্রেটারি, এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, এডুকেশন মিনিস্টার, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার ভোগ বিলাসিতা পেলে মানুষ সামনের দিকে আসে, ঠিক কিনা?
যায়। আর সভাপতি, সেক্রেটারি, এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, এডুকেশন মিনিস্টার, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার ভোগ বিলাসিতা পেলে মানুষ সামনের দিকে আসে, ঠিক কিনা?
দেখি এখন ভাইয়েরা কোন কাতারে থাকে, ওই কাতারে নাকি এই কাতারে?
দেখি এখন ভাইয়েরা কোন কাতারে থাকে, ওই কাতারে নাকি এই কাতারে?
এই তো মাশাআল্লাহ, ওয়াজ কাজে লাগছে।
এই তো মাশাআল্লাহ,
আসেন, দ্রুত চলে আসেন। বাহিরে যে সমস্ত ভাইয়েরা এই যে গেটে দাঁড়িয়ে আছেন, আপনারা মেহেরবানি করে ভেতরে বসে পড়েন।
বাইরে যে সমস্ত ভাইয়েরা গেটে দাঁড়িয়ে আছেন, আপনারা মেহেরবানি করে ভেতরে বসে পড়েন।
বাজারে আশেপাশে অনেক মানুষ, আপনারা সময় নষ্ট করতেছেন, এলোমেলো অবস্থায় না থাকে মেহেরবানি করে বসে পড়েন।
আশেপাশে অনেক মানুষ, আপনার সময় নষ্ট করতেছেন, এলোমেলো অবস্থায় না থেকে মেহেরবানি করে বসে পড়েন।
এই অত্র এলাকায় প্রতিদিন আল্লাহর এই কোরআনের মাজলিস হবে না।
এই অত্র এলাকায় আপনার এই কোরআনের মজলিস হবে না।
আল্লাহ তাবারক ওয়া তাআলার ইচ্ছায় বছরে একবার এই সুন্দর আয়োজন হয়েছে, অতএব এটাকে মূল্যায়ন করুন, এই সময়কে গুরুত্ব দিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলার ইচ্ছায় বছরে একবার এই সুন্দর আয়োজন হয়েছে, অতএব এটাকে মূল্যায়ন করুন, এই সময়কে গুরুত্ব দিন।
আজকে আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি সময়ের গুরুত্ব বোঝানোর জন্যই।
আজকে আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি সময়ের বোঝানোর জন্যই, আসুন আপনার মহামূল্যবান সময় দিয়ে, জীবনের মহামূল্যবান সম্পদ দিয়ে আজকের এই কোরআনুল কারীমের আয়াতগুলো শুনুন, অর্থগুলো বুঝুন, বাস্তব জীবনে আমল
আসুন আপনার মহামূল্যবান সময় দিয়ে, জীবনের মহামূল্যবান সম্পদ দিয়ে আজকের এই কোরআনুল কারিমের আয়াতগুলো শুনুন, অর্থগুলো বুঝুন, বাস্তব জীবনে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। আর ভূমিকা সামনে যাব না।
আর সামনে যাব না।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইতিহাসের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতিগ্রস্তর ভিতরে, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, তারা নয় যারা ভালো কাজ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, তারা নয় যারা হক কথা বলে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, তারা নয় যারা হক কথা বলার পর বিপদে পড়লে আল্লাহর উপর ধৈর্য ধারণ করে।
নিশ্চয় ভিতরে তারা নয় যারা
এই চার শ্রেণীর ব্যক্তি ছাড়া সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তর ভিতরে।
করে। এই চার ব্যক্তি ছাড়া
এটা ছিল সূরা আসরের সরল অনুবাদ।
ভিতরে। এটা ছিল সূরা আসরের
এখন আসুন আমরা ব্যাখ্যায় যাই।
এখন আসুন আমরা ব্যাখ্যায় যাই।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কসম কাটলেন, কসম কেটে আল্লাহ তাবারক ওয়া তাআলা গুরুত্ব বোঝানোর জন্য কসম কেটে বান্দাদেরকে সতর্ক করলেন।
কসম কাটলেন, কসম কেটে
কসম কাটা হয় ওই বিষয়ের উপর যে বিষয়কে আল্লাহ তাবারক ওয়া তাআলা অধিক গুরুত্ব দেন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম, ইতিহাসের কসম। সময় মানে হায়াত, সময় মানে জিন্দেগি। এই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা গুরুত্ব বোঝানোর জন্য কসম কাটলেন, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাকে সতর্ক করলেন, গুরুত্ব বোঝালেন, বান্দা আমার দেওয়া নিয়ামত, আমার দেওয়া হায়াত, আমার দেওয়া জিন্দেগি তোমারে আমি দিয়েছি, এটাকে অবমূল্যায়ন করো না, অবহেলা করো না, এটার গুরুত্ব দাও, এইটাকে তুমি মূল্যায়ন করো। তোমাকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, এটারও একটা উদ্দেশ্য আছে। তোমাকে আমি হায়াত দিয়েছি, এই হায়াত দেওয়ারও একটি উদ্দেশ্য আছে, আছে না নাই? আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাহফিল করারও একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, বান্দা তোমারে আমি সৃষ্টি করেছি, সুদীর্ঘ নেক হায়াত দারাজ করেছি, এটারও একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলার কোরআনুল কারীম বলেন, কি উদ্দেশ্য? আল্লাহ তাআলার কিতাব বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আরো আসতে বলেন, বাসায় গেলে চাচি পিটাবে। হুম, কোরআনের আয়াত তেলাওয়াত হওয়ার পর আল্লাহু আকবার যে জবান দিয়ে বের হয় না, ওই একই জবান দিয়ে কয়দিন পর আসতেছে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, কাজা ছাড়ে না পাঁচ ওয়াক্ত, আর মূর্খ ভণ্ড ভক্তরা বলে ঠিক ঠিক। হ্যাঁ, আপনারা ঠিক করেন না, তাহলে ওই ঝামেলায় পড়ে যাবেন। যেখানে বলা দরকার সেখানে আওয়াজ দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত হওয়ার পরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই কণ্ঠের মালিক কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কণ্ঠ আপনাকে নিয়ামত হিসেবে দিয়েছেন। কেমন নিয়ামত জানেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা চার আঙ্গুল কণ্ঠের ভিতরে, বিজ্ঞান সায়েন্স বলেন, মানুষ যখন কথা বলে, মানুষ যখন তার শব্দ চয়ন করে, উচ্চারণ করে, চার আঙ্গুল কণ্ঠনালীর ভিতরে এক নয় দুই নয় সাতাশটি স্তর প্রকম্পিত হওয়ার পর মানুষ তার এক একটা করে কথা উচ্চারণ করতে পারে। একটা কথা উচ্চারণ করার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা চার আঙ্গুল কণ্ঠের ভিতরে সাতাশ বার কণ্ঠের ভিতরে উচ্চারিত হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলে, বান্দা শুধু কি তাই, তোমার এই কণ্ঠনালীর ভিতরে আমি আল্লাহ তাআলা ছোট্ট একটা জিহ্বা দিয়েছি। এই জিহ্বার নিয়ামত কত জানো? এই জিহ্বার গুরুত্ব কত জানো? এই চার আঙ্গুল জিহ্বার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনশত ছাপ্পান্ন প্রকারের খাদ্যর স্বাদ গ্রহণ করার দক্ষতা ক্ষমতা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অথচ জিহ্বা কয়টা? জোরে বলেন কয়টা? এই জবান আর জিহ্বার কথাই তো হচ্ছে। এই জবান আর জিহ্বা, আল্লাহ তাআলা একটা জিহ্বা দিলেন, একটা জিহ্বার ভিতরে তিনশত ছাপ্পান্ন প্রকারের খাদ্য স্বাদ গ্রহণ করার দক্ষতা ক্ষমতা দিলেন। এটা আল্লাহর দেওয়া নিয়ামত কিনা বলেন? জোরে বলেন, এটা আল্লাহর দেওয়া নিয়ামত। চার আঙ্গুল কণ্ঠনালীর ভিতরে এক একটা কথা যখন মানুষ বলে, চার আঙ্গুল কণ্ঠনালীর ভিতরে সাতাশটি স্তর পার হয়ে একটি কথা উচ্চারিত হয়। এই কণ্ঠের মালিক যিনি মহান রব্বুল আলামিন তিনি। অতএব কথা যদি বলতে হয়, আওয়াজ যদি বলতে হয়, আল্লাহর কোরআনের কথার সাথেই আমাদের আওয়াজ হবে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু সব, আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু আমাদেরকে এই নিয়ামত দেয় নাই, হায়াত যেমন নিয়ামত দিয়েছেন, এই হায়াত নিয়ামত, এই সময় নিয়ামত, তেমনি ভাবেই কণ্ঠ দিয়েছেন নিয়ামত। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনের আয়াত শোনার পর আল্লাহ তাবারক ওয়া তাআলার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যেই যেই জায়গায় বলা প্রয়োজন এই জায়গায় যদি বলতে কার্পণতা করি, এই জবান আল্লাহর বন্ধ করে দেওয়ার ক্ষমতা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আপনারা কি চান এই জবান বন্ধ হোক নাকি চান এই জবান চলুক? যদি এই জবান আল্লাহর জন্য হয়, এ জবানের মালিক যদি আল্লাহর জন্য হয়, এ জবানের মালিক যদি আল্লাহ হয়, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কথার সাথে আমাদের কণ্ঠ উচ্চারিত হবে ইনশাআল্লাহ। বন্ধু আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন সময়ের কসম, ইতিহাসের কসম। আল্লাহ তাবারক ওয়া তাআলা সময়ের কসমের জন্যই বললেন, সময়ের সাথে মানুষের একটা সম্পর্ক রয়েছে। আজকে আমার সময়, আজকে আমার হায়াত আছে বিধায় আমি আজকে হাফেজ সাহেব মানুষ বলে সম্বোধন করে, আজকে আমার হায়াত আছে বিধায় মানুষ ইমাম সাহেব বলে সম্বোধন করে। এই হায়াত যখন থাকবে না, এই সময় যখন থাকবে না, বলবে লাশটা কখন দাফন হবে, লাশটা কখন কবরে যাবে, তখন আর ইমাম সাহেব বলবে না, তখন আর হাফেজ সাহেব বলবে না। তাহলে এই সময়ের দাম আল্লাহর কাছে আছে না নাই? ওই সময়ের কসম দিয়ে বললেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতিগ্রস্তর ভিতরে। তাহলে এই ক্ষতিগ্রস্তর ভিতরে এই কথা বলার আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা কসম কাটলেন। এই কথার দ্বারা বোঝা যায় এই কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, কারণ যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা কসম কেটেছেন ওই সমস্ত জায়গায় আল্লাহ তাআলা ওয়াও শব্দ ব্যবহার করেছেন। এই ওয়াও কিন্তু O W O W O নয়, এই ওয়াও হচ্ছে আল্লাহ তাআলার উনত্রিশটি হরফের মধ্যে ছোট্ট একটা হরফ ওয়াও। এই ওয়াও যেই যেই জায়গায় আল্লাহ তাআলা নিয়ে এসেছেন ওই সমস্ত জায়গায় আল্লাহ তাআলা কসম করেছেন। ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়াত তিন, তিন ফলের কসম, ওয়াজ জাইতুন, জাইতুন ফলের কসম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কসমগুলো কেটেছেন গুরুত্ব বোঝানোর জন্য। বান্দা, আমি যেই কথা বলি এটাই আমার গুরুত্বপূর্ণ কথা, কিন্তু এর ভিতরেও আমি স্পেশাল কিছু কথা তোমার কল্যাণের জন্য কসম দিয়ে বলেছি, যাতে তুমি গুরুত্ব দাও। কিভাবে আল্লাহ তাআলা গুরুত্ব দেওয়ার জন্য বললেন? কারণ আমরাও কিন্তু কথা বলি, আল্লাহি আল্লাহর কসম করে বলছি আমি এই কাজটা করি নাই, আমি অন্যের টাকা চুরি করি নাই, বলি না? এই কথার দ্বারা বোঝাই আমি গুরুত্ব দিয়ে বলতেছি অন্যায়টা আমি করি নাই। তেমনি ভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহর উপরে তো আর কেউ নাই, উনি কারো কসম করবে? আমরা তো আল্লাহর কসম করি, ওনার উপরে তো আর কেউ নাই, উনি আর কারো কসম করতে পারে না। অতএব উনি দেখেছেন সময়ের সাথে মানুষের জীবনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, মিল রয়েছে। এজন্য আল্লাহ তাআলা সময়ের কসম দিয়ে বলতেছেন, হায়াতের কসম দিয়ে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতিগ্রস্তর ভিতরে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা বলার পর মানুষ যখন নিরাশ হয়ে গেল, আমরা সকলেই ক্ষতিগ্রস্তর ভিতরে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সময় আশার আলো আবার দিলেন, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু চার শ্রেণীর ব্যক্তি নয়। কয় শ্রেণীর ব্যক্তি নয়? ইল্লাল্লাযীনা আমানু, চার শ্রেণীর ব্যক্তি নয় যারা ঈমান এনেছে আল্লাহর উপর। কার উপর? যারা ঈমান এনেছে আল্লাহর উপর, যারা মনে প্রাণে বিশ্বাস করে আমার হায়াতের মালিক আল্লাহ, আমার রিজিকের মালিক আল্লাহ, আমার মউতের মালিক আল্লাহ, আমার সম্মানের মালিক আল্লাহ, এইটা যারা মনে প্রাণে বিশ্বাস করে এরা ক্ষতিগ্রস্তর ভিতরে পড়বে না। এই বিষয়টা আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্লিয়ার করে দিয়ে বান্দাকে আশ্বস্ত করলেন, বান্দা নিরাশ হইও না, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই চারটি গুণাবলী দিলাম, এই চারটি গুণাবলী যদি তুমি অর্জন করতে পারো, এক নাম্বার ঈমান আনতে হবে, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে আমরা বিপদে পড়লে ভরসা রাখবো কার উপর?
জোরে বলেন না কার উপর?
বলেন না কার উপর?
বিপদে পড়লে ভরসা রাখবো আল্লাহর উপর। কিন্তু এখন আমাদের ইমান দুর্বল হওয়ার কারণে বিপদ আসার সাথে সাথে ফোনটা বের করে বলে, বন্ধু বড় বিপদ, বিবি অ্যাক্সিডেন্ট করেছে, আমি রোড অ্যাক্সিডেন্ট করেছি, আমার এই সমস্যা ওই সমস্যা। আমরা আল্লাহকে ভুলে গিয়ে আল্লাহর সৃষ্টিকে, আল্লাহর সৃষ্টির প্রতি আমরা আসক্ত হয়ে গেছি। আল্লাহকে ভুলে গিয়ে, স্রষ্টাকে ভুলে গিয়ে সৃষ্টিকে আমরা প্রাধান্য যখন দিয়েছি, তখনই আল্লাহর জমিনে আমরা লাঞ্ছিত, আল্লাহর জমিনে আমরা বঞ্চিত, তখনই আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত থেকে আমরা বিচ্যুত হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য বিপদে আপদে সব সময় সদা সর্ব অবস্থায় ধৈর্য ধরতে হবে আল্লাহর উপর। বন্ধু, এটা হচ্ছে এক নাম্বার গুণাবলী। এই গুণাবলী যদি আপনি অর্জন করতে পারেন, এই মহা ক্ষতি থেকে বাঁচবেন। কোন ক্ষতি? আল্লাহ তাআলা যেই ক্ষতির বিষয়ে কসম কেটে বললেন, তাহলে অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বে, এতে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এমন এক কিতাব দিয়ে আল্লাহ বলেছেন বান্দা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বে, ওই কিতাবের কোনো সন্দেহ নাই। বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, দুই নাম্বার গুণাবলী হলো ওয়ামিলুস সলিহাত, ভালো কাজ করতে হবে, আমলে সলেহ করতে হবে, নেক কাজ করতে হবে। যদি ভালো কাজ করতে পারি, নেক কাজ করতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মহা ক্ষতি থেকে বাঁচবেন। ও বন্ধু, আপনাকে আমাকে ভালো করতে হবে, নেক কাজ করতে হবে, আমলে সলেহ করতে হবে। এই যে মাদ্রাসা, দিনী মার্কাজ, কোরআনের কথা, কোরআনের আলো এখানে শিক্ষা দেওয়া হয়, কোরআনের কথা এখান থেকে সরে যায়, এই কাজ কি ভালো না মন্দ? জোরে বলেন, ভালো না মন্দ? এটা শুধু মাহফিলে এসে ভালো বললে হবে না, পুরো এক বছর চায়ের স্টলে যে যেখানে যেটা বলবে এটার বিরোধিতা করতে হবে। না, তুমি যেটা বলছো এটা ঠিক নয়, এটা ভালো, এটা করতে হবে, এটা চালাতে হবে। এই কথা একদিন ভালো বললে হবে না, বছরের প্রতিটি দিন যখন যেখানে যে সমস্যা হবে ওইখানে ভালো বলা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই ভালো কাজ যদি করতে পারেন তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার মহা ক্ষতি থেকে আপনি বাঁচবেন, মহা ক্ষতি থেকে আপনি পরিত্রাণ পাবেন। বন্ধু, আপনাকে অবশ্যই এই ভালো কাজ অর্জন করতে হবে। এই ভালো কাজ করতে আমরা রাজি আছি না নাই?
এ বন্ধু, এ ভালো কাজ যদি করতে পারেন, ভালো গুণ যদি অর্জন করতে পারেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন তুমি ক্ষতি থেকে বাঁচবা। ওয়াদা কার? এ ওয়াদার ভেতর সন্দেহ আছে নাকি? ওয়া তাওয়াসাউ বিল হক। এ বান্দা, যারা হক কথা বলবে, সদা সর্ব অবস্থায় ন্যায় নীতির কথা বলবে, ইনসাফের কথা বলবে, ন্যায় নীতি ইনসাফ শব্দটা শুনলে নাস্তিক মুরতাদেরা কিন্তু গায়ে আগুন লেগে যায়। কথা বলেন ঠিক কিনা? ন্যায় নীতি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে যারা কাজ করতে চায় এদেরকে সহযোগিতা করার দরকার আছে না নাই? এ বন্ধু, মুখে বললে হবে না, যেভাবে বললে তারা ন্যায় নীতির কাজ করতে পারবে এই পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। সমাজের ভিতরে একজন ইমাম সাহেব যখন নির্বাচন করা হয়, ওই ইমাম সাহেব নির্বাচন করার সময় কত যন্ত্র দিয়ে, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখে ইমাম সাহেবের মোচ ছোট নাকি বড়, ইমাম সাহেবের দাড়ি লম্বা নাকি ছাটা ছাটা কাটা কাটা, ইমাম সাহেবের বিবি পর্দা করে কি না। তিন চারশো পাঁচশো এক হাজার দুই হাজার তিন হাজার লোকের ইমামতি করবেন, নেতৃত্ব দিবেন, নেতা হবেন। এই জন্যই যদি এত যাচাই বাছাই করা হয়, ও বন্ধু, তিন লক্ষ লোকের একজন নেতা নেতৃত্ব দিবেন, একজন মনোনীত প্রার্থী, একজন এমপি বানানো হবে সংসদ সদস্য। ওই ব্যক্তির চরিত্র, ওই ব্যক্তির বিবেক, ওই ব্যক্তির চিন্তা চেতনা, ওই ব্যক্তির মানসিকতা সুদখোর, জেনাখোর, ব্যভিচার নাকি জুলুম, অন্যায়, অত্যাচারী, এইটা আমাদের দেখার দরকার আছে না নাই? এ বন্ধু, এইটা আপনাকে দেখতে হবে। তিন লক্ষ লোকের নেতৃত্ব দিবে, ওর চরিত্র যদি সৎ হয়, ওর ভিতরে যদি ধর্ষণের গুণ না থাকে, ওর ভিতরে যদি সুদখোর গুণ না থাকে, ওর ভিতরে যদি মদখোর সে যদি না হয়, মদ খাওয়ার অভ্যাস যদি তার ভিতরে না থাকে, তাহলে ওই লোককে আমরা নির্বাচিত করতে চাই। আর যদি মদ খাওয়ার গুণ থাকে, সুদ খাওয়ার গুণ থাকে, টাকা মানি লন্ডারিং করার গুণ থাকে, নারী নির্যাতন করার গুণ থাকে, তাহলে আমরা তাকে শুধু সমাজ থেকে বয়কট নয়, আমরা তাকে আমাদের হাতের যেই ক্ষমতা আছে, আমাদের ভোট অধিকারের মাধ্যমে যেই ক্ষমতা আছে, ওই ক্ষমতা দিয়ে তাদেরকে আমাদের সামাজিকভাবে বঞ্চিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই হক কথা বলার পর আল্লাহ বলেছেন, এই হক কথা যখনই তুমি বলবা তখনই কিন্তু বিপদ আছে না নাই? তখনই বান্দা বিপদে পড়বে। এই বিপদ আসার পর আল্লাহ তাআলা বলে চিন্তা করো না, যখন এই হক কথা বলার পর বিপদ আসবে, ও বান্দা তুমি চার নাম্বার নিয়ম নীতি ফলো করো, চার নাম্বার নীতিমালা অনুসরণ করো। ওয়া তাওয়াসাউ বিস-সাবর, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, ধৈর্য নিতে পারো, আল্লাহ তাবারক ওয়া তাআলা
তোমাকে পরিত্রাণ দিবেন, তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুক্তি দান করবেন। ওয়াদা কার? ওই আল্লাহর উপর ভরসা করার দরকার আছে না নাই? তাহলে চারটি গুণ যদি আপনি অর্জন করতে পারেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বারংবার কসম খেয়ে গুরুত্ব দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াদা করেছেন মহা ক্ষতি থেকে বাঁচবেন চারটি গুণে গুণান্বিত হলে। আবারও আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, এক নাম্বার গুণ হলো আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দুই নাম্বার গুণ অর্জন হলো আল্লাহর প্রতি ঈমান আনার পর ভালো কাজ করতে হবে, নেক কাজ করতে হবে, আমলে সলেহ করতে হবে। তাহলে এই নেক কাজ ভালো কাজ করার দরকার আছে না নাই? এই মাদ্রাসার দ্বারা কত মানুষ নামাজ কালাম আদায় করে, আমরাও নামাজ কালাম আদায় করলাম। এই মাদ্রাসার দ্বারা কত বাচ্চাগুলো মাসনুন দোয়া শেখে। এই ভালো কাজের সাথে আপনারা মৌন সমর্থন, আর্থিকভাবে সময় দিয়ে শ্রম দিয়ে থাকবেন কি থাকবেন না? এ বন্ধু, মাদ্রাসায় পড়লে ছেলে মেয়েরা ভালো হয়, নীতি নৈতিকতার শিক্ষা অর্জন করে। মাদ্রাসায় লেখা পড়লে দুনিয়া আখিরাতে ক্ষতিগ্রস্ত হয় না, দুনিয়া আখিরাতে তারা লাভবান হয়। ইলম শিক্ষা এমন একটা শিক্ষা, এটা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শিক্ষা। এই ইলম শিক্ষা কালো হরফ যাদের অন্তরে থাকে, এরা কখনো অন্যায় দুর্নীতি করে না। কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব উদাহরণ হলো বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। জাতীয় চারি নেতাকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। বিডিআর বিদ্রোহ হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। হলি আর্টিজানে হামলা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। খাদিজাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। শেয়ার বাজার হয়েছে, দুর্নীতি হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই। বন্ধু, দুর্নীতিতে বাংলাদেশ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই, টুপিওয়ালা নাই। এ বন্ধু, ব্যাংক ডাকাতি হয়েছে, মাদ্রাসার ছাত্র নাই, টুপিওয়ালা নাই, আলেম নাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আল্লাহ তাবারক ওয়া তাআলার এই জমিনে আলেমদের ইতিহাস অলঙ্কৃত মূল ধারার আলেমদের সাথে এই দুর্নীতি কেলেঙ্কারির সাথে কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? অতএব এই মাদ্রাসা যতদিন টিকে থাকবে, আল্লাহর কালাম যতদিন তেলাওয়াত হবে, এই এলাকায় আল্লাহর রহমত বর্ষিত হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই ভালো কাজের সাথে আপনাকে থাকতে হবে। তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে এবং হক কথা বলার পর বিপদ আপদ বালা মুসিবত আসতেই পারে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করে
সবির সব আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ধৈর্য ধারণ যদি করতে পারেন তাহলে সাহায্যকারী হিসেবে আল্লাহই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। এজন্য বন্ধু, এখনো যারা এলোমেলো অবস্থায় আছেন বসে পড়েন, বিজ্ঞ বিজ্ঞ আলেম উপস্থিত। আমি এখন বিদায় নিয়ে যাব। আমি আপনাদের খুব পরিচিত মানুষ। এই যে পাশে পার্সোনাডাঙ্গা ব্রিজ বাজার মডেল মাদ্রাসার আল্লাহ তাবারক ওয়া তাআলা এই খাদেমকে দ্বারা একটু খেদমত করাচ্ছেন। দিনের জন্য দায়ী হিসাবে আল্লাহ তাআলার জমিনে কাজ করতে চাই, আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য এসেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করবেন। আমি আপনাদের খুব পরিচিত মানুষ, কারণ এই মাদ্রাসাতে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার মেহেরবানিতে কয়েকবার আসছি। কিছুদিন দুই বছর আগে মনে হয় এই পাশে প্রধান বক্তা হিসেবে আসছিলাম, শাকিল ভাই দাওয়াত করেছিলেন। এজন্য আমি আর আলোচনা এগোবো না। আমার আলোচনা আপনারা ইতিপূর্বেও শুনেছেন, তবে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য এসেছি এবং পাশাপাশি দাওয়াত রইল আগামী চব্বিশ নভেম্বর কুকরাহাট মাদ্রাসা, বিশাল বড় মাদ্রাসা, বারো আমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। ঠিক না? কবর যে এক কঠিন মাকাম, পড়বে ধরা পাপি তামাম, সলচাতুরি করার মতো, সলচাতুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।